আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আজকে আমরা আমাদের LEARN WITH IFTEKHAR চ্যানেলে আমরা নতুন একটা calculator সিরিজ স্টার্ট করতে যাচ্ছি। Casio fx-991ES plus second এডিশনে যে ক্যালকুলেটরটা আছে ওই ক্যালকুলেটর দিয়ে আমরা বিভিন্ন mathematics solve কীভাবে করতে হয় সেই নিয়ে আমরা একটা তোমাদের calculator সিরিজ স্টার্ট করেছি। আজকে আমাদের সেই সিরিজের এপিসোড ওয়ানে আমরা সলভ করতে যাচ্ছি দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান। তো দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করার জন্য প্রথমে আমাদের ক্যালকুলেটরের মুড অপশনে চলে যেতে হবে। আমি আবার দেখাচ্ছি, মুড সেট আপ, এই যে বাটনটা আছে এই বাটনে আমরা প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এখানে আমরা অনেকগুলো অপশন চলে এসেছে। সেখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে ইকুয়েশন 5। এই যে এই অপশনটা আছে ইকুয়েশন 5, 5 ইকুয়েশনের জন্য আমাদের 5-এ প্রেস করতে হবে। 5-এ প্রেস করার পর আমাদের চার ধরনের সমীকরণ চলে এসেছে। তো আমরা যেহেতু সমাধান করতেছি দুই চলক বিশিষ্ট সমীকরণ, তাই আমাদের এখানে থাকবে হচ্ছে এক্স, ওয়াই এবং সহগ, আর এক্স এর সাথে সহগ, ওয়াই এর সাথে সহগ। সেই জন্য আমরা এক নং সমীকরণটা বেছে নিচ্ছি। এখান থেকে আমরা প্রেস করে দিব 1। এই যে আমাদের এরকম একটা, তারপরে আমাদের ক্যালকুলেটর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি ফার্স্ট থেকে আবার তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি। প্রথমে আমরা কী করব, মুড সেট আপে যাব। মুড সেট আপে যাওয়ার পর ইকুয়েশনে যাব, 5-এ প্রেস করব। সেখান থেকে আমরা যেহেতু দুই চলক বিশিষ্ট সমীকরণ, তাই আমরা এটাতে একে প্রেস করে দিব। এখন একে প্রেস করার পর আমাদের তোমরা পাশেই দুইটা সমীকরণ দেখতে পাচ্ছ। একটা হচ্ছে 7x - 3y = 31, আর একটা সমীকরণ হচ্ছে 9x - 5y = 41। তো আমাদের এখানে একবার 1 2 দেওয়া আছে। প্রথম উপরের যেই সারিটা লাইনটা দেওয়া আছে ওটা হচ্ছে আমাদের সমীকরণ 1-এর জন্য, নিচে যেটা আছে ওটা আমাদের সমীকরণ 2-এর জন্য। তো সমীকরণ 1-এ আমাদের সমীকরণ 1 হচ্ছে কি 7x - 3y = 31। তো আমাদের প্রথমেই আমরা এ অপশন আমরা লিখব হচ্ছে প্রথম সমীকরণে x এর সহগ। আমাদের প্রথম সমীকরণটা হচ্ছে 7x - 3y = 31। তো আমাদের x এর সহগ হচ্ছে 7, তাই আমরা এখানে 7 লিখে দিব। লিখে আমরা ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করার পর আমাদের এখন বিতে আমাদের চলে এসেছে। এখন আমাদের বিতে লিখবো আমাদের হচ্ছে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ, এবং সহগটা আমাদের অবশ্যই মাইনাস চিহ্ন সহ লিখতে হবে। আমাদের সমীকরণে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর সহগ হচ্ছে -3, লিখে আমরা আবার ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করার পর আমাদের যে সমীকরণের সমান চিহ্নের ওই পাশে যে আমাদের সংখ্যাটা সেটা হচ্ছে আমাদের 31, 31 লিখে আমরা আবার ইকুয়ালে প্রেস করে দিব।
তো ইকুয়ালে প্রেস করার পর এবার আমাদের উপর থেকে আমাদের জিনিসটা আবার নিচে চলে এসেছে। নিচে চলে আসার পর আমাদের 2 নং সমীকরণ, 2 নং সমীকরণটা তোমরা দেখতে পাচ্ছ পাশে 9x - 5y equals to 41, কি 9x - 5y equals to 41। তো আমাদের দ্বিতীয় সমীকরণে এক্সের সহগ 9, 9 লিখে আমরা ইকুয়ালে প্রেস করে দিব। তারপরে আমাদের দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ -5 লিখে আমরা ইকুয়ালে প্রেস করে দিব। তারপরে আমাদের ইকুয়ালের অপর পাশে হচ্ছে আমাদের 41 লিখে আমরা আবার ইকুয়ালে প্রেস করে দিব। এই হচ্ছে আমাদের, আমরা সম্পূর্ণ দুইটা সমীকরণকে আমরা ক্যালকুলেটারে ইনপুট করছি, সমীকরণ দুইটাকে আমরা ক্যালকুলেটারে ইনপুট করছি। এবার আমরা ইকুয়ালে প্রেস করার সাথে সাথে আমাদের এক্সের ভ্যালু দেখাচ্ছে 4, এক্সের ভ্যালু আমাদের 4 দেখাচ্ছে। আমরা যদি আবার প্রেস করি ওয়াই এর ভ্যালু দেখাচ্ছে -1। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করব। তো তোমরা আমার এই যে সমীকরণ দুইটা আমি লিখেছি, তোমরা এই দুইটা সমীকরণ ছাড়াও অন্য দুইটা সমীকরণ নিয়ে এভাবে সলভ করে দেখবে এবং অ্যান্সারটা কত হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবা। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওতে একটা লাইক করে দেবা। আর যেই জিনিস তোমাদের বাজে লাগছে বা জন্য যদি কোনো জিনিসে অ্যাকচুয়ালি কনফিউশন থেকে থাকে কমেন্ট বক্সে সেটা আমাকে তোমরা অবশ্যই জানাবা, আমি অবশ্যই চেষ্টা করব সেটার রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, ধন্যবাদ।